আসসালামু আলাইকুম। বাসায় অনেক তরকারি থাকা সত্ত্বেও খেতে ইচ্ছে করে না, তখন আমি এভাবেই কোনো কিছু ভর্তা করে খাই। আজকে আমি বেগুন ভর্তা করব, সেটাই আপনাদের দেখাচ্ছি। বেগুনটা আমি ডিম সেদ্ধ দিয়ে ভর্তা করব। দুটো বেগুন পুড়ে নিচ্ছি। বেগুনটা আমি তেল মাখিয়ে পুড়তে দিয়েছি। চুলার আঁচটা কেমন আছে দেখতেই পাচ্ছেন। আর তেল মাখিয়ে বেগুনটা পুড়লে খোসাটা খুব ভালোভাবে ছাড়ানো যায়। ডিমটাও সেদ্ধ করে নেব। আর মরিচ ভেজে নিয়ে ওই তেলে হালকাভাবে পেঁয়াজ কুচি একটু ভেজে নেব। দুটো ভালোভাবে মিশিয়ে বেগুনের সঙ্গে মিশিয়ে নেব। লবণটা স্বাদ মতো দিয়ে দেবেন, যে যার পছন্দ মতো। আর এখানে ধনিয়া পাতা দিতে পারেন, এতে আরও বেশি ফ্লেভারফুল হবে। আমার হাজব্যান্ড ধনিয়া পাতা খায় না, তাই আমি ধনিয়া পাতা দিচ্ছি না। আর ডিমটা হালকা হাতে মেশাবেন, একদম ফিনিশ করে ফেলবেন না ডিমটা। ডিমটা ভাঙা ভাঙা করেই মেশাবেন, এতে খেতে ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন আমি কীভাবে করছি। খুব সহজেই দশ মিনিটেই ভর্তাটা বানিয়ে খেতে পারেন। পরিশ্রমও কম আর খেতেও অনেক ভালো লাগে। আমার ভর্তাটা অলমোস্ট হয়ে এসেছে, যে ভালোভাবে মাখিয়ে মিশিয়ে নিলেই ভর্তাটা হয়ে গেল। আর এভাবে ভর্তা করেই আমি মাঝে মধ্যেই খাই। হঠাৎ করে খেতে ইচ্ছে না করলে আমি এভাবেই ভর্তা করি। দশ মিনিটেই হয়ে যায় আমার। আমার ভর্তাটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন এটা দেখতে কেমন হয়েছে। আর খেতেও অনেক মজাদার হয়।